আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘদিনের মতো আজকে আপনাদের মাঝে একটা জমির ভিডিও নিয়ে আসলাম। সেই জমিটা হলো ঢাকা কেরানীগঞ্জ আটিবাজার বাংলানগর। ঢাকা কেরানীগঞ্জ আটিনগর বাংলানগর, ঢাকা মোহাম্মদপুর থেকে পাঁচ সাত মিনিটের দূরত্ব। এদিকে সাড়ে সাত শতাংশ জমি আছে, চারিদিক দিয়ে বাউন্ডারি করা, সামনে দিয়ে দশ ফিটের রাস্তা। এই প্লটটা যারা রেডি প্লট চাইছিলেন, এদিকে আবার ভাড়া চলে। এটা ঢাকা মোহাম্মদপুরের স্বয়ং নিকটে হওয়ার কারণে এদিক দিয়ে ভাড়া চলে। মেন রোডের থেকে এক প্লট পরে, মেন রোডের থেকে চার শতাংশের একটা প্লট আছে, তারপরে থেকে এই যে ডাইন পাশের দক্ষিণ পাশে এই প্লটটা যারা নিতে আগ্রহী আছেন, এটা হলো মেন রোড। এই মেন রোডটা দিয়ে মাওয়া যায়, ঢাকা দক্ষিণ অঞ্চলে এই রোডটা দিয়ে যাওয়া যায়। এই মেন রোডের থেকে চার শতাংশ জমি, চার শতাংশ জমির পরই সাড়ে সাত শতাংশ জমি। জমির দাম হলো বারো লাখ পঞ্চাশ হাজার টাকা করে। এই যেদিক থেকে আমরা আবার অটো দিয়ে চলে যাচ্ছি। আশেপাশে দোকানপাট, বাজার, মসজিদ সব কিছু আছে। এই যে মসজিদ, এসিআল মসজিদ, জমির থেকে তিন প্লট পরে মসজিদ, তারপরে এদিকে হাই স্কুল, খেলার মাঠ, নাগরিক সুবিধা বলতে এদিকে অনেক সুন্দর এলাকা। এই যে দেখেন খেলার মাঠ, হাই স্কুল, যা ঢাকাও নাই, জমির কাছেই খেলার মাঠ, হাই স্কুল, মসজিদ, মাদ্রাসা। এদিক থেকে ঢাকা মোহাম্মদপুর যাইতে পাঁচ সাত মিনিট লাগে। বাস দিয়ে যাইতে হলে ঘাটারচর নেমে দশ টাকা ভাড়া, তারপরে এদিকে আসতে আবার দশ টাকা ভাড়া, তিরিশ টাকা জায়গায় চলে আসতে পারবেন। এই সব বাড়িগুলা কিন্তু ভাড়া চলে, এগুলা সব ঢাকার থেকে আসছে। যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন। ডাইনে গেছে আটি বাজার, বামে আমরা চলে যাইতেছি জাইলাপাড়ার মোড়। বামে জাইলাপাড়ার মোড়ে গেলে এই ডাইনের থেকে যে রাস্তাটা গেছে, এটা গেছে ঢাকা তিনশো একশো বিশ ফিটের রাস্তা যেটা, এটা ঢাকা মোহাম্মদপুর গেছে, সোজা গেছে কলাইতে, দোহার, নবাবগঞ্জ। তো যারা জমি ক্রয় করতে ইচ্ছুক আছেন, এই যে সোজা গেছে এই রাস্তাটা সোজা একবার মোহাম্মদপুর, মোহাম্মদপুরের স্বয়ং নিকটে। যারা এই বাজারে নিতে আগ্রহী আছেন যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।